আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Future Education Station এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর এসএসসি পরীক্ষার দু হাজার পঁচিশের ঢাকা বোর্ডের গণিতের পরিসংখ্যানের একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো দেরি না করে চলো দ্রুত শুরু করি। আমাদের প্রশ্নে প্রথমে বলা হয়েছে পঞ্চাশ জন শ্রমিকের বয়সের গণসংখ্যা নিম্নরূপ। তো এখানে পঞ্চাশ জন শ্রমিকের বয়সের একটি গণসংখ্যার শ্রেণী দেওয়া আছে। এরপরে ক নম্বরে বলা হয়েছে কোন শ্রেণীর উচ্চসীমা পঁয়ষট্টি এবং মধ্যমান বাষট্টি দশমিক পাঁচ হলে ওই শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। তো আগে আমরা ক নম্বরটি সমাধান করব। তো তার জন্য আমরা প্রথমে যেটা জানার দরকার যে আমরা জানি জানি আমরা জানি যে মধ্যমান মধ্যমান সমান সমান উচ্চসীমা উচ্চসীমা যোগ নিম্নসীমা নিম্নসীমা বাই দুই। তো আমাদের এখানে মধ্যমান উচ্চসীমা দেওয়া আছে, বের করতে বলা হয়েছে যে নিম্নসীমা কত। তো সেই ক্ষেত্রে আমাদের একটু এটাকে আগে বা মডিফাই করে নিতে হবে। তো তার জন্য দেখো এখানে দুই আছে আর এখানে আছে মধ্যমান যেটা, তো দুই আর মধ্যমান আর গুণ করলে দুই আর মধ্যমান গুণ হবে, তাহলে এখানে থাকবে উচ্চসীমা যোগ নিম্নসীমা, তাহলে দুই গুণ মধ্যমান, মধ্যমান সমান সমান উচ্চসীমা উচ্চসীমা যোগ নিম্ন নিম্নসীমা। আবার এখানে দেখো আমাদের লাগবে কিন্তু নিম্ন সীমার মান বের করতে হবে। তো সেক্ষেত্রে যদি আমি নিম্ন সীমাকে এ পাশে নিয়ে আসি আর এ দুটোকে ওই পাশে নিয়ে যাই, তাহলে আমাদের দেখো আমরা আমাদের শুধু নিম্ন সীমা বের করতে হবে, তার জন্য আমরা নিম্ন সীমাকে এক পাশে নিয়ে আসলাম নিম্নসীমাকে এই পাশে নিয়ে আসলাম, এটা আছে যোগ আর এটা আছে কিন্তু যোগ। সুতরাং দেখো মধ্যমান উচ্চ সীমা বিয়োগ উচ্চ সীমা। তো আমাদের এইভাবে জাস্ট মডিফাই করে নিতে হবে। এখন আমরা সহজেই যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলে আমরা নিম্নসীমার মান পেয়ে যাব। আমাদের মধ্যমান দেওয়া আছে বাষট্টি দশমিক পাঁচ, বাষট্টি দশমিক পাঁচ মাইনাস উচ্চসীমা হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এখন আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে আমরা আমাদের নিম্নসীমার মান পেয়ে যাব। তাহলে বাষট্টি দশমিক পাঁচ গুণ দুই করলে হয় একশো পঁচিশ, আর একশো পঁচিশ থেকে পঁয়ষট্টি মাইনাস করলে হয় ষাট। অতএব নিম্নসীমা, নিম্নসীমার মান হচ্ছে ষাট। আশা করি তোমরা ক নাম্বারটি বুঝতে পেরেছো। তো এরপর আমাদের খ নাম্বারে বলা হয়েছে, খ নাম্বারে বলা হয়েছে যে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। অর্থাৎ এই যে সারণীটি দেওয়া আছে এই সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হবে। তো মধ্যক নির্ণয়ের জন্য আমাদের একটি আগে ছক অঙ্কন করে, ছক তৈরি করে নিতে হবে। সেটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা আর যোজিত গণসংখ্যার একটি ছক অঙ্কন করে। শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা, গণসংখ্যা আর যোজিত গণসংখ্যা বা ক্রমযোজিত গণসংখ্যা যেটাই বলি না কেন, যোজিত গণসংখ্যা, যোজিত গণসংখ্যা। তো আমাদের শ্রেণী ব্যাপ্তি হচ্ছে, শ্রেণী ব্যাপ্তির মান হচ্ছে একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, আর আমাদের গণসংখ্যা হচ্ছে ছয়, বারো, কুড়ি, দশ, দুই। এরপর আমরা যোজিত গণসংখ্যা নির্ণয় করব। তো যোজিত গণসংখ্যা নির্ণয় করতে প্রথমটা আমরা লিখে নেব গণসংখ্যা, এরপর থেকে আমরা আড়ে আড়ে যোগ করব। তাহলে ছয় আর বারো যোগ করলে হয় আঠারো, এরপরে আঠারো আর বিশ যোগ করলে হয় আটত্রিশ, আটত্রিশ, এরপরে আটত্রিশ আর দশ যোগ করলে হয় আটচল্লিশ, আটচল্লিশ হয়, আর দুই যোগ করলে হয় পঞ্চাশ। তো আমরা মধ্যক শ্রেণী পূর্বে নির্ণয় আগে নির্ণয় করব, তারপরে আমরা মধ্যক নির্ণয় করব। তো মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য আমাদের দেখতে হবে যে এই গণসংখ্যার যোগফল কত। তাহলে আমরা গণসংখ্যার যোগফল হচ্ছে, এগুলো যদি যোগ করি তাহলে হবে হচ্ছে পঞ্চাশ, তাহলে এন এর মান হচ্ছে পঞ্চাশ। এখন এন বাই টু বা পঞ্চাশ বাই টু সমান সমান দেখতে হবে আমাদের কত হয়, হচ্ছে পঁচিশ। যাহা এখানে যোজিত ঘট গণসংখ্যা থেকে দেখে নিতে হবে যে এই এন বাই টু এর মান কোন শ্রেণীতে আছে, সেই শ্রেণী হবে আমাদের মধ্যক শ্রেণী। তো দেখো এখানে আঠারো, তারপরে আছে আটত্রিশ, তো এই আটত্রিশের মধ্যেই কিন্তু পঁচিশ রয়েছে। সুতরাং আমাদের বলতে হবে যে এন বাই টু এর মান পঁচিশ, যাহা এখানে একচল্লিশ থেকে পঞ্চাশ, একচল্লিশ থেকে পঞ্চাশ তম শ্রেণীতে শ্রেণীতে বিদ্যমান শ্রেণীতে বিদ্যমান। সুতরাং সুতরাং মধ্যক শ্রেণী মধ্যক শ্রেণী একচল্লিশ থেকে পঞ্চাশ। এরপর আমরা মধ্যকের সূত্রটি দেব। আমরা মধ্যকের মধ্যক সমান সমান জানি যে মধ্যক, অতএব মধ্যক সমান সমান এল যোগ N by two minus F C into H by F M. তো আমরা আগে এই মানগুলো বের করে নেব আমাদের ছক থেকে, তারপরে আমরা মানগুলো বসিয়ে মধ্যক নির্ণয় করব। এখানে এল, এল মনে হচ্ছে যে শ্রেণীতে মধ্যক বিদ্যমান সেই শ্রেণীর নিম্নসীমা, যে শ্রেণীতে মধ্যক বিদ্যমান সেই শ্রেণীর নিম্নসীমা। তো দেখো আমাদের মধ্যক বিদ্যমান রয়েছে একচল্লিশ থেকে পঞ্চাশতম শ্রেণীতে এবং এখানে নিম্নসীমা হচ্ছে একচল্লিশ আর উচ্চসীমা হচ্ছে পঞ্চাশ, সুতরাং এল এর মান হবে একচল্লিশ, তাহলে এল সমান সমান একচল্লিশ। এরপর আমাদের এন বাই টু এর মান দেখো এখানে পঁচিশ, তাহলে এন বাই টু সমান সমান পঁচিশ। এরপরে আসো এফসি। এফসি হচ্ছে যেই শ্রেণীতে মধ্যক বিদ্যমান তার আগের শ্রেণীর যোজিত গণসংখ্যা। তাহলে আমাদের মধ্যক রয়েছে একচল্লিশ থেকে পঞ্চাশতম শ্রেণীতে, এই শ্রেণীতে, এর আগের শ্রেণী হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ, এই শ্রেণীর গণ যোজিত গণসংখ্যা অর্থাৎ এই আঠারোই হবে এফসি এর মান, অতএব এফসি সমান সমান আঠারো। এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি আমাদের হাতে করে গুনে নিতে হবে। দেখো এখানে একচল্লিশ থেকে পঞ্চাশ ধরি ধরি, তাহলে আমরা এইভাবে গিট গুনবো, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। তাহলে দশটি গিট গুনেছি আমরা। আমাদের কিন্তু একচল্লিশ সহ গুনতে হবে, একচল্লিশ থেকে কিন্তু গুণা শুরু করতে হবে। দেখো এখানে দশটি গিট এসেছে, সুতরাং আমাদের এইচ এর মান হচ্ছে বা শ্রেণী ব্যাপ্তি হচ্ছে দশ। এরপরে আসে F M. F M F M হচ্ছে যেই শ্রেণীতে মধ্যক বিদ্যমান সেই শ্রেণীর মূল গণসংখ্যা। তো দেখো এই শ্রেণীতে আমাদের মধ্যক বিদ্যমান এবং এই শ্রেণীর মূল গণসংখ্যা হচ্ছে বিশ, সুতরাং এফ এম এর মান হবে আমাদের বিশ। তো আমরা এই মানগুলো যদি আমরা এখানে এখন বসাই দিই তাহলে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাবে। এল এর মান হচ্ছে একচল্লিশ যোগ এফ এন বাই টু এর মান হচ্ছে পঁচিশ মাইনাস এফ সি এর মান হচ্ছে আঠারো গুণ, এরপরে এইচ এর মান হচ্ছে দশ আর এফ এম এর মান হচ্ছে কুড়ি। তাহলে আমরা যদি কোনো ক্যালকুলেশন করি তাহলে কি হয় দেখো, একচল্লিশ যোগ পঁচিশ থেকে যদি আঠারো মাইনাস করা হয় তাহলে হয় সাত গুণ, এখানে থাকে আমাদের যদি দশকে বিশ দ্বারা ভাগ করা হয় তাহলে হবে হচ্ছে হাফ। তাহলে আমাদের তখন ক্যাল সাত আর হাফ গুণ করলে হয় সাড়ে সাড়ে তিন, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ। একচল্লিশের সাথে থ্রি পয়েন্ট ফাইভ যোগ করলে হয় চুয়াল্লিশ দশমিক পাঁচ। তো এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের মধ্যক। আশা করি খ নম্বরও সবাই বুঝতে পেরেছো। এরপর আমরা আমাদের ক গ নাম্বার প্রশ্নের সমাধান করব। তো আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে দেখে নিই আগে। আমাদের গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ আঁকো। তো গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আমাদের তিনটি তথ্যের প্রয়োজন হয়। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু। তো আমরা এই ছকটি নিয়ে অঙ্কন করে এঁকে নিয়ে বা ছক তৈরি করার পর দেখো আমাদের মধ্যমান, মধ্যমান দিয়ে নির্ণয় করতে হবে। তো মধ্যমান নির্ণয়ের সূত্র আমরা ক নাম্বারেই দেখে এসেছি যে উচ্চসীমা নিম্নসীমা যোগ করে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা মধ্যমান পেয়ে যাই। তো আমরা এখন লেখ কাগজে লেখ কাগজে বহুভুজটি আঁকার চেষ্টা করব বা আঁকবো। তো তার জন্য আমাদের একটি এইভাবে একটি লেখচিত্র আঁকা সম্পর্কে কিছু বিস্তারিত লিখে নিতে হবে। তো আমি এখানে লিখেছি যে লেখ কাগজের এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইমকে এক্স ও ওয়াই অক্ষ ধরি এবং জিরোকে মূলবিন্দু এবং ক্ষুদ্রতম বর্গের প্রতি ঘর সমান সমান এক একক ধরে এক্স অক্ষে মধ্যমান এবং ওয়াই অক্ষে গণসংখ্যা বসিয়ে সঠিকভাবে যোগ করে গণসংখ্যা বহুভুজ আঁকি। তো এটা তোমরা নিজেদের ইচ্ছা মতো লিখতে পারো। তো এরপরে আমাদের যেটা করতে হবে, আমাদের এই পরিষ্কার একটি লেখ কাগজ নিতে হবে। এই লেখ কাগজে প্রথমত আমাদের বর্ডারগুলো টেনে নিতে হবে। তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে কলম দিয়ে করছি যাতে তোমরা বুঝতে পারো, কিন্তু পরীক্ষার খাতায় অবশ্যই এটা তোমাদের পেন্সিল দিয়ে এঁকে আসতে হবে, না হলে মার্ক কাটা যেতে পারে। তো আমি আগে বর্ডারগুলো টেনে নিচ্ছি। হ্যাঁ, তো আমরা এক্স ওয়াই অক্ষ চিহ্নিত করি যে এই নিচে বরাবর, অর্থাৎ নিচের এই তীর চিহ্ন, এটাকে হবে হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হবে এক্স প্রাইম আর এটা হবে এক্স। একইভাবে এই উপর নিচের এই লাইনটি হবে আমাদের ওয়াই অক্ষ। তো আমাদের এটা হবে ওয়াই এবং এটা হবে ওয়াই প্রাইম, আর এটা হচ্ছে শূন্য অর্থাৎ মূল বিন্দু। আমরা এই বরাবর বসাবো মধ্যমান। কি বসাবো? মধ্যমান, মধ্যমান। আর এই বরাবর বসাবো আমরা গণসংখ্যা, গণসংখ্যা। তো আমরা আগে প্রথমে গণসংখ্যার কয়েকটি ঘর চিহ্নিত করে নিই। আমাদের এখানে গণসংখ্যা সর্বোচ্চ আছে দেখো বিশ। তো তার জন্য আমরা প্রথমে পাঁচটি পাঁচটি করে ঘর চিহ্নিত করব, যেহেতু আমরা প্রতি ঘর সমান এক একক ধরেছি। তাহলে এই হচ্ছে প্রথম পাঁচটি ঘর, five, ten, fifteen, twenty, twenty five. তো তোমরা আরও নিচে নিতে পারো, তো আমাদের এই পর্যন্তই হয়ে যাবে। তো গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রে সবসময় আমাদের প্রথম দুটি ঘর ফাঁকা রেখে প্রথম দুটি করে ঘর বাকি রাখতে হবে, অর্থাৎ এই বড় ঘর দুটি করে বাকি রাখতে হবে, রেখে তারপরে আমাদের কাজ শুরু করতে হবে। তাহলে দেখো এইটা বাদ দেব, এটা বাদ দেবো, অর্থাৎ আমরা কাজ শুরু করব এই বিন্দু থেকে, কাজ শুরু করব এই বিন্দু থেকে। তো আমরা এই বরাবর মধ্যমানগুলো বসিয়ে যাব। তো দেখো আমাদের প্রথমের মধ্যমানটি হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ, পঁচিশ দশমিক পাঁচ, এরপরেরটা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পরেরটা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এরপরে আছে পঞ্চান্ন দশমিক পাঁচ, এরপরে শেষেরটা হচ্ছে পঁয়ষট্টি দশমিক পাঁচ। তো আমরা এই মধ্যমান অনুযায়ী আমাদের গণসংখ্যাগুলো বসিয়ে দেব। তো আমাদের প্রথমে পঁচিশ পঁচিশ দশমিক পাঁচ যেটা আছে এটার গণসংখ্যা হচ্ছে ছয়। তো এ হচ্ছে পাঁচ, এ হচ্ছে ছয়, এরপরে হচ্ছে বিশ,
কোনোদিন।
এরপর এরপরেরটা হচ্ছে দশ এবং শেষেরটা হচ্ছে দুই। তো এবার আমরা সঠিকভাবে যোগ করে দেব। আমরা প্রথমে এইভাবে বিন্দুগুলো স্কেল দিয়ে যোগ করে নেব। এই যে এইভাবে সঠিকভাবে যোগ করব। তো গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রে আমরা প্রথমে একটি ঘর সবসময় ভাঙা চিহ্ন দিয়ে নেব, অর্থাৎ এইভাবে নিয়ে নেব আগের শ্রেণীগুলো বোঝাতে। আর এই যে প্রথমে যে বিন্দুটি থাকবে এই বিন্দু থেকে এই ভাঙা চিহ্নের গোড়াতে পর্যন্ত মিলিয়ে দেব, এই যে। আর এই শেষ প্রান্তেও একই বিষয়, এর পরবর্তী পাঁচ ঘরের মূল বিন্দুতে মিলিয়ে দেব। এই হয়ে গেল আমাদের গণসংখ্যা বহুভুজ। আশা করি সকলেই প্রশ্নটির সমাধান বুঝতে পেরেছো। যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।